Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lovers. বন্ধুরা, আজকে আবারও আমরা তোমাদেরকে নতুন একটা ভিডিও স্বাগতম। যে আজকে শান্তিপুর কবুতর হাট কেমন চলছে সেটাই তোমাদেরকে দেখাবো। চলুন দেখা যাক শান্তিপুর কবুতর হাট কেমন চলছে, আর আজকে শান্তিপুর কবুতর হাটে কবুতরের দাম কতটা সস্তা সেটাই দেখুন। বন্ধুরা, আমার বাড়ি থেকে বেশিক্ষণ সময় লাগে না, মিনিট 10 লাগে। একটু রাস্তাতেই ভিডিওটা স্টার্ট করলাম। চলুন দেখা যাক শান্তিপুর হাটে আজকে কত কম দামে এবং কি কবুতর, কত ভালো কবুতর আজকে কালেকশন আছে। চলুন ভিডিওটি পুরো দেখবেন, কেটে দেখবেন না। অলরেডি পৌঁছে গেলাম শান্তিপুর কবুতর হাটে। আজকে কবুতর হাট কেমন চলছে দূর থেকে একটু তার লোগো দেখাচ্ছি, দেখুন। যা যাক, গাড়িটা পার্কিং করে এবার হাটের দিকে যাচ্ছি।
তোদের 4 দিন থেকে খুঁজছি আমি,
এই কৃষিদাস রোডের পাশে এই হাট হয়।
4 দিন থেকে খুঁজছি।
যারা নতুন দেখছো, দিশারি, এই যে দিশারি বিল্ডিং, এই বিল্ডিং এর পাশে আমাদের এই হাট। বৃহস্পতিবার এবং রবিবার সপ্তাহে দুদিন হয়। বন্ধুরা চলুন আজকে কেমন দামে চলছে কবুতর সেটাই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তুই বা ক্যামেরা আসবা কেন? দৌড়ে পালাবা ক্যামেরা ক্যামেরা থেকে।
প্রথমে দেখা যাক হাটের দেখুন চারপাশটা তোমাদেরকে দেখাচ্ছি। মোটামুটি ভালোই লোক আছে। পুজোর আগের হাট কেমন চলছে সেটাই দেখুন।
100 ধর নাই, 100 ধরছে। তুলবো, এটা তুলবো, এটা তুলবো, এটা তুলবো, তুলে।
বন্ধুরা, অনেকদিন পরে একটু কাজের চাপের জন্য ঠিকঠাক করে হাটে আসতে পারিনি। প্রথমে শুরু করা যাক। এই পায়রাটাকে বার করতো দেখি, গোলাপটা কোথায় গেল?
এ বুড়া কোনটা ছিলেটা?
হ্যাঁ, ওই ছেলেটা একটু বার করো।
বুক ছাত্রীরা
হ্যাঁ হ্যাঁ, আজকে কেমন দাম চলছে জানো তো তুমি? গোলাপটা কোথায় গেল? রবিদা, আজকে গোলাপটা কি দামে বাইরে সেল করছে না?
ও 3-400-র মধ্যেই আছে,
দেখুন, এই একটা কবুতর তোমাদেরকে দেখাই বন্ধুরা।
ধরা শিখলি না এগুলো।
আজকে আপনাদেরকে এই হচ্ছে আমাদের সেই পুরোনো প্রশান্ত ভাই, হৃদয় ভাই। হৃদয় ভাই কেমন আছো? যাই হোক, আজকে হৃদয় ভাই কিছু শখ করে কবুতর তোমাদেরকে দেখাবে। দেখুন, প্রথমে একটি নর কবুতর দেখাচ্ছে।
একেবারে পুরো প্লেয়ার।
আবার কবুতর জগতে কি ফিরে আসলো নাকি?
হ্যাঁ, আসা তো ইচ্ছা আছে।
শুনতেই পেলেন, এই হৃদয় ভাইয়ের বহু নাম ছিল।
তুই পারবি না আর,
দেখুন, প্রথমে কবুতরটি দেখাই।
তোর দ্বারা হবে না আর।
ধরা দেখুন কবুতর কিভাবে ধরতে হয় এটা আগে দেখুন। খুবই সুন্দর কবুতর। এটার দাম মাত্র 300 টাকা রেখেছে দাম, নর কবুতর। চোখটা দেখো একটু,
এ সবুজ,
একদম লাল দানা।
এ ভাইপো,
এরপরে একটা কবুতর নাও দেখি। এই একটা মুশকি কবুতর, এটাও কি নর?
এ বাচ্চা,
নরই কবুতর, একটু মাঝি মুখো।
দুটো সবুজ নাকি?
এই এটার দাম কেমন?
300।
মাত্র 300 টাকায় দেখুন এত সুন্দর কবুতর। এটা
কত?
আজকে হাটে এসে অনেকের সঙ্গেই আলাপ হয়ে গেল, দেখছি সবাই কম বেশি আছে। ইমাদুলের হাতে একটি কবুতর দেখছি। ইমাদুল, এটা কি কবুতর?
গিরিবাজ,
কবুতরের চোখের আইসটা দেখাও, দারুণ কোয়ালিটির কবুতর মনে হচ্ছে।
দেশি গিরিবাজ।
এটা কার কবুতর, তোমার নাকি?
ভাই বাচ্চা নিয়ে ছেলের জন্য নিয়ে এসছে।
কি দাম রেখেছে?
150 টাকা।
মাত্র 150 টাকায় কবুতরটি দেখুন। মাঝে মাঝে এত সুন্দর কবুতর বাচ্চা ছেলেপেলের কাছে কম দামেই কবুতর পাওয়া যায়।
এই কত নিবি বল?
সুন্দরী জোড়া 1200 টাকায় সুন্দরী জোড়া দেখুন। আর এখানে লাহোরি আছে মাত্র 3000 টাকা জোড়া। চলুন দেখা যাক। এখানে এই খাঁচায় কার কবুতর এটা?
এই কার আছে? বার কর, বার কর। কোনটা?
কবুতর গুলো দেখতে তো খুবই সুন্দর লাগছে।
আর বিস্কুট, বিস্কুট, বিস্কুট।
দেখি কবুতরটা বার কর দেখি। কার, তোমার কবুতর? তোমার নাকি? দেখুন এই ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর কবুতর আছে। এই বিস্কুটটা বার করে তো একটু।
এই বিস্কুটটা আমি হরিপুর, হরিপুর পুরাতন রেস্তোরাঁয়।
তোমার বাড়ি কোথায়? হরিপুর বাড়ি, শান্তিপুরে হরিপুর বাড়ি। এই ভাইয়ের এই বিস্কুটটা ওরা কেমন আছে?
এই আরে 2-2.5 ঘন্টা উঠবে, 2.5 ঘন্টা উঠবে।
দেখুন ডানা দেখুন, দাদা একদম মিথ্যা কথা বলে না, 2-2.5 ঘন্টা উঠবে যেটা বলে সেটাই সত্যি কথা বলে।
বাড়ির উপর গেলে আরো সস্তায় পাওয়া যাবে।
এটার দাম কি রেখেছো?
হ্যাঁ, এটার দাম 300 টাকা।
মাত্র 300 টাকা। শুনতেই পেলেন।
হ্যাঁ,
দেখুন কবুতরটার ডানা একদম খুবই সুন্দর, আর দেখতেও কবুতর। দেখো এই কালো কবুতরটা একটু বার করে তো। দেখুন এই কালো কবুতরটার দাম আজকে কি রেখেছো?
এটাও এরকম, এটা 250 টাকা।
এর কি ওরা আছে নাকি?
হ্যাঁ, এটা ওটার থেকে একটু কম, এটা 2 ঘন্টা উঠবে। হ্যাঁ,
ডানাগুলো দেখুন বন্ধুরা, এটার দাম কেমন?
এটা 250 টাকা।
মাত্র 250 টাকায়। শান্তিপুর হাটে এত কম দামে কবুতর, গিরিবাজ কবুতর দেখুন 250 টাকায় গিরিবাজ। দেখুন মনের মতো কবুতর পেয়ে যাবেন বন্ধুরা। কবুতর দেখে শুনে কিনলে হাটের কবুতর ভালো হয়। তারপরে একটু ছিটটা দেখাও, এটার দাম কি রেখেছো?
এটা মাদি, এটা 250 টাকা।
দেখাই মাত্র একটু চোখের আইসটা দেখাও। মাত্র 250 টাকায়। ভাই অনলাইনে প্রথম এসছে বলে একটু হাসছে, যাই হোক কিছু মনে করো না, অনেকে তো। দেখুন চোখের আইসটা দেখুন। এগুলো কেমন আছে?
এই ওরকম খেলা বেশি, চাপ তাই, এর চাপ বেশি, চাপ বেশি হয়।
চাপ খেলা আছে, চাপ বেশি। এর দাম কি রেখেছো?
এর দাম 200 টাকা।
শুনতেই পেলেন। সাদা কবুতরটা কি গিরিবাজ কবুতর নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সাদা একটু বার করো দেখি। তারপরে এখন একটা জিরিয়া কবুতর আছে, তোমাকে একটু দেখাবো। সাদাটা একটু বার করো।
এটা খেলা মাদি, খেলা মাদি,
দেখুন
খেলা ছাড়া রাখি না। হ্যাঁ, এর রকম, এর নিচেই খেলা, নিচেই খেলা। হ্যাঁ,
বন্ধুরা, শুনতে পেলেন, গল্প নয়, যেটা বলে সেটা সত্যি কথাই বলে।
কি এটা 200 টাকা,
আর যারা ইউটিউব দেখে কবুতর কিনবে অবশ্যই দেখে শুনে কবুতর কিনবেন বন্ধুরা।
নিচেই চাপ, ভরে না একদম।
যার কাছেই নেবেন গ্যারান্টি দিয়ে নেবেন, বুঝতে পেরেছেন তো? দেখুন ডানা দেখুন, খুবই সুন্দর। দেখো জিরিয়াটা দেখাও, তারপরে অন্যদিকে যাওয়া যাক।
ঠিক আছে ঠিক আছে।
জিরিয়ার নটটা দেখাও।
কোনটা? এটা?
দেখুন খুবই সুন্দর চোখের আইসটা দেখুন বন্ধুরা। এটা জিরিয়া অরিজিনাল নেই, একটু ক্রসিং আছে, ওর জন্য লাল দানা চলে এসেছে চোখে। এটা দাম কি রেখেছো?
এটা 200 টাকা, 200।
মাত্র 200 টাকায়। দেখুন
হ্যাঁ
কেউ যদি চায় তোমার কাছে 200 টাকায় তুমি দিতে পারবে কবুতরগুলো। কন্ট্যাক্ট নম্বর কি শেয়ার করা যাবে?
হ্যাঁ,
বলো তোমার কন্ট্যাক্ট নম্বর বলো,
93 82,
বলো।
93 82 88 64 95।
বন্ধুরা শুনতে পেলেন, ওই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে ওই যে দাম বলছে এই দামে কবুতর অবশ্যই পেয়ে যাবেন। কল করবেন ওই নম্বরে। চলুন এরপরে দেখা যাক।
বিষ্ণু তো বাড়িরই পায়রা,
আজকে এই খাঁচায় কিছু কবুতর আছে, তোমাদেরকে দেখাবো।
এই আমি কি বলছি, এই বিস্কুট দুটো তো বাড়িরই পায়রা,
আমরা কোথা থেকে নিয়ে যায় বন্ধুরা দেখুন, আজকে চলে আসলাম রাজভাইয়ের কাছে। এই হচ্ছে রাজভাই। রাজভাই কেমন আছো?
ভালো।
তারপর আজকে কবুতরের কালেকশন কেমন আছে তোমার কাছে?
হ্যাঁ
কবুতরের কালেকশন কেমন আছে?
ভালো।
দেখুন আজকে রাজভাইয়ের কাছে কিছু কবুতর দেখাবো। এই ছিটটা দেখাও তুমি,
না, ওই সময় ভুল হয় বেশি, তাহলে দেওয়া মাত্র পয়সা নিয়ে আবার ঘরে দোকানে আসতে হয়। ওই যে নেওয়ার লেগে দাঁড়ায় চললো, তাই ভালোটা দিয়ে দিলাম, যে বিক্রি হয়ে গেছে এখন।
খাঁচাটা একটু দেখুন,
এই পায়রাটা চাপ আছে।
দেখাচ্ছ চাপ খেলা আছে, একটু দেখাও, একটু শখ করে দেখাও, চোখের আইসটা দেখাও একটু।
হ্যাঁ
একদম নিচে চাপ খেলা, দড়ি বেঁধে কি খেলা দেখানো যাবে?
হ্যাঁ, না দড়ি যেতে হবে না, দড়ি আছে তাই
না দড়ি থাকলে কি দেখানো যাবে? তাহলে কারো কাছ থেকে দড়ি নিয়ে একটু দেখানো যেত। দাম কি রেখেছো নিচে খেলা বাইরে?
দড়ি না। 300 টাকা।
মাত্র 300 টাকা। দেখুন নিচে খেলা রাজভাইয়ের কাছে মাত্র 300 টাকা। এই কবুতরটা একটু বার করো। এই
বাবা পায়রাটা বেরিয়ে যাচ্ছে।
দেখো কবুতর কত চালে, দেখো একটা নর কবুতর।
মাদি,
এটার দাম কি রেখেছো?
এদের দাম 300।
মাদি কবুতর
হ্যাঁ
মাত্র 300 টাকা। দেখুন তারপরে লাল কবুতরটা একটু দেখাও। শান্তিপুর হাটে কি প্রতি সপ্তাহে তোমাকে পাবে যদি কোনো বন্ধু তোমার কাছে কবুতর নিতে চায়?
প্রত্যেক সপ্তাহেই পাবে।
দেখুন একটা কাঠলাল কবুতর আছে, একটু দেখাও সব করে, ডানা টানা গুলো একটু দেখাও। এই কাঁঠালের দাম কি রেখেছো?
এটা 250 টাকা মাত্র।
দেখুন একটু চোখটা দেখাও একটু। দেখুন বন্ধুরা দেখতেই পেলেন 250 টাকায়। রাজভাই তোমার নম্বরটা কি শেয়ার করা যাবে একটু?
করো 90 46 51 0961।
নম্বরটা বলো, আরেকবার বলো নম্বরটা।
90 46 51 0961।
শুনতেই পেলেন নম্বরটি?
হ্যাঁ
ঠিক আছে। এখানে এই দাদার কাছে কিছু কবুতর আছে,
কোম্পানির লোক আছে, কোম্পানির লোক।
দেখুন এখানে একটা দাদা, এই লাল গলা কবুতরটার দাম কি রেখেছে দাদা?
চালু করা আছে না, তুমি এখানে লাগিয়ে দিয়ে চলে এলে, চালু করা আছে তোমার।
মাত্র 200 টাকায় কবুতরটি দেখুন কাকার আছে। কাকা একটু দেখাও তো কবুতরটা ভালো করে। মাত্র 200 টাকায় দেখুন কবুতরটি।
ভিডিও চালু হয়ে
দাদা তোমার কাছে ভালো কোয়ালিটির মাল কম দামে কি আছে আজকে দেখাও দিন একটু।
দেখুন এই দাদার কাছে এক জোড়া কবুতর আছে, খুব সুন্দর কোয়ালিটির কবুতর। এই জোড়াটার দাম কি রেখেছে দাদা?
600 টাকা।
মাত্র 600 টাকায়। দেখুন কবুতরের চোখের আইস গুলো দেখুন,
এটা নর,
নর কবুতর, মাদিরটা দেখুন খুবই সুন্দর।
এটা মাদি।
এদের উড়া টুড়া কেমন আছে দাদা?
3.5 ঘন্টা ওড়া আছে।
3.5 ঘন্টা উড়া আছে। দামও বলে দিল একদম খুবই কম দাম।
হালকা খেলা, অত ঘন খেলা না, হালকা।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি দিগনগর কয়া।
দিগনগর বাড়ি। এই দাদার বাড়িতে শান্তিপুরে এসছে কবুতর বিক্রি করতে। এখানে এসে কবুতরের দাম ভালো পাও দাদা?
আমি ফার্স্ট টাইম এখানে এসেছি, তো বেচা কিনা বিক্রি বলতে দুটো বাচ্চা শুধু বিক্রি হয়েছে।
এসে আজকে কি বিক্রি হয়েছে কবুতর? যাই হোক, প্রথম দিন এসে তো দুটো বাচ্চা বিক্রি করেছে। বন্ধুরা শুনতেই পেলেন যে এই বহু দূর দূরান্ত থেকে এই হাটে কবুতর বিক্রি করতে আসে এবং কিনতেও আসে।
এখানে আজকে বেচা কিনা নেই, প্রচন্ড পায়রা উঠেছে।
এখানে কি
সিরাজ আছে, আর ওই লাল শিরা, একটা সুন্দরী,
একটু বার করো। দেখুন এই দাদার কাছে দুটো সিরাজ আছে, সিরাজ কবুতর দুটো খুব সুন্দর। লাহরি কবুতরের দাম কেমন রেখেছে দাদা?
1000 টাকা জোড়া,
কত বললেন?
1000 টাকা জোড়া।
মাত্র 1000 টাকা। দেখুন লাহরি কবুতর, এর ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
হ্যাঁ একদম গ্যারান্টি, বাড়ির থেকে দেখে নিতে পারবে। যতক্ষণ আজকে হাট থেকে রিটার্ন যাচ্ছে, কেউ যদি বাড়িতে যায় বাড়িতে পেয়ে যাবে।
তোমার নম্বরটা একটু শেয়ার করো।
8268352083।
শুনতে পেলেন, দাদার নম্বরে যোগাযোগ করে নেবেন এই ধরনের কবুতর যদি কিনতে চান।
ফোন করলে সন্ধ্যে 7টার পরে ফোন করবেন, পাবেন, ফ্রি হই।
দাদা টাইমও বলে দিল যে 7টার পরে কল করবেন। একটু বিস্কুটটা বার করে দিন,
আর সকালের দিকে করলে 11টার থেকে 1টার দিকে, দুটোর মধ্যে।
বিস্কুটটা বার করো একটু। দেখুন একটা বিস্কুট কবুতর আছে, খুব সুন্দর কবুতর দুটো।
বাচ্চা
কবুতরটার চোখটা দেখুন। এই বাচ্চাটার দাম কি রেখেছে দাদা?
200 টাকা মাত্র রেখেছি।
মাত্র 200 টাকা। দেখুন চলুন এরপরে দেখা যাক। আজকে হাটে যায় একটা গোলা কবুতর আছে। এই কার কবুতরটা দেখি, কবুতরটা দেখি, পায়ে মনে হচ্ছে ফ্রিং পরানো আছে। একটু কবুতরটা বার করে দেখি। দেখুন আজকে যাক ইউনুস ভাই একটা কবুতর বার করে শখ করে দেখাচ্ছে। দেখি কবুতরটি কার। বন্ধুরা একদম নিচে খেলা কবুতর। কবুতরটি দেখে খুব ভালো লাগছে। আবার পায়ে একটা বালা পরানো আছে, দেখে নেবো কার বালাটি।
না, প্রথমে ভালোটা দেখি কার, আস্তে আস্তে দেখো। দেখুন টিপু 2024-এ কবুতরটি কি এখনো এক বছর বয়স হয়নি?
টিপু ভাইয়ের পায়রা
টিপু ভাইয়ের কবুতর।
সবে ম্যাচুরিটি হয়েছে পায়রাটা,
আজকে দাম কি রেখেছো টিপু ভাই? মাত্র 500 টাকা। দেখুন এই হচ্ছে আমাদের টিপু ভাইয়ের ভিডিও, আসতে চায় না বললেই চলে, তবু তোমাদেরকে
তার জন্য ইউনুস ভাই দেখাচ্ছে পায়রাটা।
হ্যাঁ দেখুন এটা রোদ্রে চোখটা দেখুন, দেখাও চোখটা নিচে করো। দেখুন খুব সুন্দর কোয়ালিটি।
ওয়ার্ল্ডের আমার এমনি দেখেছে।
দেখুন আরে তপন দার কাছে কি কবুতর আছে তপন দা?
এটা খেলা দেখিয়ে দাও, ভিডিও করা বন্ধ হয়ে যাবে।
একটা নিচে খেলা কবুতর দেখাও একটু।
দৌড়ি নেই।
কেন দড়ি নেই? দড়ি এমনি ছেড়ে দাও একটা কবুতর দেখি,
500 টাকা দাও, 500 টাকা দাও।
টাকা দিলেই কবুতর ছাড়বে।
তুই লোক দেখবা তো একবার, তো তোমার দেখাচ্ছি।
শোনো, বুকের ফাটায় বল থাকা যায়, থাকলে আমারই আছে, বুঝছো, আমারই আছে।
দেখুন একটু দেখাও, একটু দেখাও একটু বাজি দেখা।
ওই
দড়ি কি আজকে দড়ি নেই নাকি তোমার কাছে?
দড়ি নেই আজকে, দড়ি নেই।
একটু কারো কাছে আছে কিনা দেখো, একটু খেলা দেখায়।
কোনটা?
এই ছিটেটা
এটা
আজকে কি দাম রেখেছো ছিটেটা কবুতরটা?
এটা 250 টাকা দাম।
মাত্র 250 টাকা।
নেয়া পায়রা
গিরিবাজ কবুতর কি দামে দিতে পারবে কম দামে?
কম দামে আছে 150 টাকা।
150 টাকা পিসে গিরিবাজ কবুতর তপনদার কাছে পেয়ে যাবেন। শান্তিপুর হাটে প্রতি সপ্তাহে পাবেন। একটু টাকাটা টাকা কবুতরটা, তাহলে 250 টাকার কবুতরটা দেখুন,
9 পরের পায়রা,
নবরের কবুতর। এদের কি ওরা গ্যারান্টি দেবে?
গ্যারান্টি ওরা।
ওরাও গ্যারান্টি দেবে বলছে। দেখুন
কেন দাও দাও,
ওই কালসিরা আমাদের কবুতরের ভালো করে তো।
তিনটে 10 টাকা দিলে।
দাঁড়াও, ধানটা রাখবে।
এই কি দাম রেখেছো কালসিরা?
300 টাকা।
দেখুন 300 টাকায় কালসিরা। ডাঁড়া লাগাও একটু, ডাঁড়ার কোয়ালিটিও খুব ভালো। বন্ধুরা হাটেও ভালো কবুতর পাওয়া যায়, যারা দেখছো হাট থেকেও কিনতে পারো।
কোন ঘরটা? 800 টাকা। 800।
এই লাল শিরাটা দেখাও দিল, লাল শিরা,
এটা আমি দিইনি ফালতু।
তুমি 3টে 10 টাকা দিলে।
আগে রাখ, তোকে পারেনি।
ওই লাল শিরা কবুতরটা দেখাও।
এটা 200 টাকা দাম,
দেখুন একটা, এর কি দাম রেখেছো?
200 টাকা।
মাত্র 200 টাকা। ডাঁড়া দেখাও,
আমার ওই এটা খেলা যাচ্ছে।
খুব সুন্দর কোয়ালিটির কবুতরটি আছে।
কত দাম বললে?
তখন তো তোমার নম্বরটা একটু শেয়ার করে দাও।
95।
বন্ধুরা দেখতেই পেলেন এখানেও কিছু কবুতর আছে, পাখিও ভালো কালেকশন কম বেশি পাওয়া যায়। আর পাখির খাবার থেকে শুরু করে ডিম থেকে শুরু করে সবকিছু, ডিঙ্কার থেকে শুরু করে সবকিছু এখানে পেয়ে যাবেন এই শান্তিপুর হাটে খুবই সুলভ মূল্যে। দেখুন বন্ধুরা, পাখির কালেকশন আজকে খুব সুন্দর সুন্দর পাখি আছে এখানে। পাখি নিয়ে অত অভিজ্ঞতা আমার নেই, তবু তোমাদের সঙ্গে শেয়ার করছি। কবুতর হলে আমি বলতে পারতাম, এদের নামই আমি জানি না ম্যাক্সিমাম কি পাখি। দেখো সাগরদার কাছে একটা সাদা কবুতর আছে, তোমাদেরকে দেখাবো। দেখো কি দাম রেখেছে কবুতরটা? দেখো কবুতর একটু শখ করে দেখাও, একটু চোখ টোক দেখাও। বন্ধুরা দেখুন কবুতরটি, আজকে আমাদের যে শান্তিপুর কবুতর আছে দায়িত্বে আছে, সেই দায় আজকে দেখাচ্ছে। তা তোমার নামটা একটু শেয়ার করো। বিজয় সরকার। বিজয় সরকার এই শান্তিপুর কবুতর হাটের দায়িত্বে। যদি শান্তিপুর আসে কোনো হাটে এসে কোনো প্রবলেম হয় না, তার সঙ্গে বলবেন, সব শেয়ার হয়ে যাবে। দেখুন এটা সাগরদার কবুতর, তবু দাদাকে একটু শখ করাতে বললাম, দাম টাম বলতে পারবে না, ভালো লাগলো তাই শখ করালাম বন্ধুরা। চলুন এরপরে দেখা যাক, আর ভিডিও বড় করবো না, হাট টোটালি ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি।
না না না, ফোন পে নেই আমার।
থাক, ওখানে থাক, ফুল ফুল হয়ে চালু কর। বন্ধুরা দেখতেই পেলেন যে শান্তিপুর হাটে খুব ভালো ভালো কবুতর আজকে কালেকশন আছে। তা তোমরা চলে আসতে পারো বৃহস্পতিবার এবং রবিবার সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত এই হাট হয়। আর যারা নতুন দেখছে তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এই বলে আজকে ভিডিও শেষ করলাম।